ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়ন অ্যাপের ই সেবার আন্ডারে যে অনলাইন আবেদন রয়েছে বা অনলাইন আবেদনের যে অপশনটি রয়েছে সেই অপশনে আপনারা কি কি আবেদনগুলো করতে পারবেন সেই বিষয় নিয়ে। তো যাই হোক, এই অ্যাপে অথবা ওয়েবসাইটে আসার পরে আপনি এখানে দেখতে পাবেন একটি থ্রি বার অপশন রয়েছে। এই থ্রি বার অপশনটিতে টাচ করবেন। থ্রি বার অপশনটিতে টাচ করার পরে আপনি এরকম একটি ড্রপ ডাউন মেনু পাবেন এবং এখানে দেখতে পাবেন হচ্ছে ই সেবা, এখানে দেখতে পাবেন হচ্ছে ই সেবা সমূহ, এই অপশনটিতে টাচ করবেন। তো যাই হোক, এখানে ই সেবা সমূহ এই অপশনটি আমি টাচ করার পর এরকম একটি অপশন পাবেন এবং এখানে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর আপনি এখানে দেখতে পাবেন যে অনলাইন আবেদন নামক একটি অপশন রয়েছে। এখানে অনলাইন আবেদন এই অপশনটিতে টাচ করবেন। তো যাই হোক, উপরে যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলোর কিন্তু আলাদা আলাদা ভিডিও আপলোড করা রয়েছে। আপনার প্রয়োজন হলে আপনি সেই ভিডিওগুলো দেখে নেবেন। এবং এখানে আপনি এই অপশনটিতে টাচ করার পর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ই সেবার তালিকা, অনলাইন আবেদন, আপনি যে যে আবেদনগুলো করতে পারবেন সেগুলো কিন্তু এখানে রয়েছে। এখানে প্রায় 88টি আবেদনের যে ক্যাটাগরি সেগুলো রয়েছে। আমি শুধু এখানে আপনাদের যে কী কী ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন সেগুলো আমি আপনাদের এখানে জানাতে পারবো ভিডিওর মাধ্যমে। আর যদি এর অপশনগুলোর জন্য আলাদা কোনো ডিটেলস ভিডিওর প্রয়োজন হয় তাহলে কমেন্টে জানাবেন, তাহলে আমি সেটি আপনাদের জন্য আপলোড করে দেবো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন পরিবেশগত ছাড়পত্র অটোমেশন, তারপর ই ফায়ার লাইসেন্স সুরক্ষা, ই নথি ব্যবস্থাপনা, তারপর one stop services, online new connection, পরিবেশগত ছাড়পত্রের অনলাইন আবেদন, তারপর সাধারণ ভবিষ্যৎ তহবিল অনলাইনের আবেদন, তা জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট, তারপর হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশনের ব্যবস্থাপনা, ট্র্যাকিং ডেস্ক, নির্বাহী সংক্ষিপ্ত বিবরণ, প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট BLSRI, তারপর হচ্ছে অনলাইন চা লাইসেন্স আবেদন, অনলাইন আবেদন বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিজ, তারপর হচ্ছে আর্টিকেল সংগ্রহে নির্ধারিত আবেদন ফর্ম, তারপর হচ্ছে ব্রয়লার সনদ যাচাই, তারপর হচ্ছে BPCERP Bangladesh, তারপর অনলাইন আবেদন, তারপর ই সাক্ষাৎ পরিসংখ্যান, DOFPDSERP মৎস্য অধিদপ্তর, অনলাইন MRP আবেদন, বহিরাগমন ও পাসপোর্ট অধিদপ্তর, ব্রয়লার ডাটাবেস প্রধান ব্রয়লার পরিদর্শকের কার্যালয়, তারপর হচ্ছে অ্যান্টি ইউনিয়ন ডিসক্রিমিনেশন, শ্রম অধিদপ্তর। তারপর হচ্ছে ভিজিডি কর্মসূচির সুবিধাভোগীদের আবেদনপত্র। তারপর রয়েছে e appointment, Bangladesh high commission Singapore. তারপর রয়েছে পরীক্ষণ ও ফি স্ক্রিনিংয়ের জন্য ক্যালকুলেটর, পরিবেশগত ছাড়পত্র অটোমেশন, অনলাইন প্রবন্ধ প্রতিযোগিতা, বিএমইটির এমআইএস, জনশক্তি কর্মসংস্থান ও প্রশাসন ব্যুরো, অনলাইন অ্যাপয়েন্টমেন্ট, ইটিসি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, অডিট ম্যানেজমেন্ট সিস্টেম, বহুতল ভবনের অনাপত্তি সনদ, বাংলাদেশ ফায়ার সার্ভিসেস সিভিল ডিফেন্স অধিদপ্তর, এমআরপি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, তারপর হচ্ছে ডিএনএ সিকোয়েন্সি, তারপর হচ্ছে পিএমআইএস, তারপর হচ্ছে এআইপি বাংলাদেশ, তারপর হচ্ছে ভিজিডি কর্মসূচি, আবেদনের অগ্রগতি, মিটিং রিপোর্ট সিস্টেম, পিএমআইএস, আবেদনের স্ট্যাটাস চেক। তারপর হচ্ছে অভিবাসন ঋণের জন্য আবেদন করুন, প্রবাসী পোলিং। তারপর রয়েছে ডেস্কো ক্যালকুলেটর, তারপর রয়েছে প্রতিনিধি, তারপর রয়েছে ম্যানেজিং ভায়োলেন্স, তারপর রয়েছে এগেইনস্ট উইমেন্স অ্যান্ড চিলড্রেন, তারপর বহুতল ভবনের অনাপত্তি সনদ, তারপর হচ্ছে শিল্প লোকবলের রিপোর্ট, লজিস্টিক সাপোর্ট, শিক্ষাবৃত্তি অনলাইন, অনলাইন আবেদন। তো যাই হোক, এভাবে কিন্তু আরও অনেকগুলো অপশন রয়েছে। এর মধ্যে রয়েছে e fire licence, online gazette, online আবেদন, অনলাইন জন্ম নিবন্ধন, BLRI feed master, e filing system, online আবেদন, তারপর হচ্ছে self appointment, Bangladesh high commission, London যুক্তরাষ্ট্র, তারপর হচ্ছে অডিট ম্যানেজমেন্ট, সরি লন্ডন যুক্তরাজ্য, তারপর রয়েছে অডিট ম্যানেজমেন্ট সিস্টেম, ল্যাব পরীক্ষার অনলাইন আবেদন, তারপর হচ্ছে অভ্যন্তরীণ নৌযানের অনলাইন আবেদন, e file system, MOPA e application, অনলাইনে চাষি রেজিস্ট্রেশন, অনলাইন এমআরডি আবেদন, হজ ব্যবস্থাপনা পোর্টাল, অ্যাপয়েন্টমেন্ট, স্বনিবন্ধন, অনলাইন আবেদন গ্রহণ, জাতীয় মুক্তিযোদ্ধা পরিষদ চামুকা, তা বাংলাদেশ নাগরিক নিবন্ধন, বাংলাদেশ দূতাবাস, বেইজিং, চীন। তারপর রয়েছে প্রশিক্ষণার্থীদের হাজিরা ট্রেনিং পদ্ধতি, যুব উন্নয়ন অধিদপ্তর, তারপর রয়েছে কেস ম্যানেজমেন্ট সিস্টেম, পরিচালক সনদ, মামলা সংক্রান্ত ডাটাবেস, স্বেচ্ছাসেবক ডাটাবেস, ডিজিটাইলেশনকৃত মুক্তিযোদ্ধার তথ্য, যুব ঋণের শ্রমিক আবেদন, পে রোল সিস্টেম, জাপান মানব সম্পদ উন্নয়ন বৃত্তি, পরিবেশ ছাড়পত্রের আবেদন, বাংলাদেশ ফায়ার সার্ভিস মালগুদাম, তারপর হচ্ছে ন্যাশনাল প্রোডাক্টিভিটি অর্গানাইজেশন, বৃত্তীয় অনুমোদন লাইনের বৃত্তীয় ফ্রেন্ডশিপ, ইআরডি সাহায্য তথ্য ব্যবস্থাপনা সিস্টেম, অনলাইন ঋণ আবেদন ও স্টেটমেন্ট, তথ্য সংগ্রহস্থল, ডিজিটাল কেস ম্যানেজমেন্ট, নতুন সংযোজনের জন্য অনলাইন আবেদন, ডিপিডিসি। তো যাই হোক, এখানে আপনারা কিন্তু অনেকগুলো অপশনের যে আবেদন সেগুলো কিন্তু এখান থেকে করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনের বিভিন্ন আবেদনের যে বিষয়গুলো সেগুলো কিন্তু এখানে রয়েছে। তো যাই হোক, কোন বিষয়ে কীভাবে আবেদন করবেন এর ডিটেলস যদি প্রয়োজন হয় তাহলে জানাবেন, আমি পরবর্তীতে আপনাদের জন্য ভিডিও আপলোড করে দেবো। তো যাই হোক, ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।